সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, স্বপ্নের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম, ভালোবাসা, অভিনন্দন। অল্প টাকার স্মার্ট ব্যবসায়ী হতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে চররাজীবপুর বটতলার পূর্ব পাশে স্বপ্নের খামার। টার্কি, টাইগার, কয়েল, ফার্মি এবং বার্মা মুরগি, বীজ ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যারা অল্প টাকার স্মার্ট ব্যবসায়ী হতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টার্কি মুরগির পালনে কিন্তু কোনো রোগ ব্যাধি নাই, একদম রোগ ব্যাধি খুবই কম। আর এখন আমি টার্কিকে তিন বেলার মধ্যে দুই বেলা কিন্তু আমি ঘাস খাওয়াই, শুধু আমি রাত্রে ফিড দেই। দেখতে পাচ্ছেন নেপালির ঘাসের এখানে আমি নিয়ে আসছি। ওরা কিন্তু এখন গম, বাদাল, দুবলা এবং নানান জাতীয় সবুজ জাতীয় ঘাস খাচ্ছে। ওদের কিন্তু প্রিয় খাবার হচ্ছে সবুজ জাতীয় ঘাস। এটা কোনো রোগ ব্যাধি না, হ্যাঁ রোগ ব্যাধি বলতে শুধু এদের একটু ঠান্ডা আছে। তো ঠান্ডার জন্য অবশ্যই ঠান্ডার ওষুধ আছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো ঠান্ডার জন্য কি ওষুধ আছে এবং কি পরামর্শ। টার্কি কত মাস ডিম পারে এবং টার্কিতে কত টাকা লাভ হয়, আয় হয়, এই বিস্তারিত সম্পর্কে আমি একটা ভিডিও দিব, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আসবেন। টার্কি পালনে কিন্তু প্রচুর লাভ। টার্কিতে কোনো রোগ ব্যাধি খুবই কম, একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট রোগ ব্যাধি নাই, এক পার্সেন্ট শুধু ঠান্ডা। আমি যেটা আগেও বলছি এখনও বলছি। এই নিয়ে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সবাই ইউটিউব থেকে ঘুরে আসবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নের খামার চররাজিবপুর, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে স্বপ্নের খামার চররাজিবপুর। তো যাদের বাচ্চা ডিম, বীজ ডিম লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চররাজিবপুর, কুড়িগ্রাম জেলা, উপজেলা হচ্ছে চররাজিবপুর, বটতলার পূর্ব পাশে। এগুলা কিন্তু আড়াই মাস বয়সী টার্কি, আমি এগুলো বিক্রি করব। তো যারা নিতে চান অবশ্যই টার্কিগুলো দেখেন ভালো করে, এখানে বিভিন্ন কালার আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।